সুরাহ আল আয়াত 1 থেকে 31 পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে এবং উচ্চারণ বাংলায় লিখে দেওয়া হয়েছে এবং সাথে বাংলা অনুবাদ করা হয়েছে ভিডিওটি ধৈর্য সহকারে শোনার অনুরোধ করছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহি

কিন্তু এসব লোকের অবস্থা হচ্ছে তারা যে নিজ নয় দেখে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে এই তো কথা নতুলো এরা অস্বীকার করলো এবং নিজেদের সব অনুসরণ করলো প্রত্যেক বিষয়কে শেষ পর্যন্ত একটা পরিণতি লাভ করতে হয় এসব লোকদের কাছে সেই সব পরিণতির খবর অবশ্যই এসেছে যার মধ্যে অবাধ্যতা থেকে নিবৃত্ত রাখার মতো যথেষ্ট শিক্ষণীয় বিষয় আছে যদি সে শিক্ষা নেয়

إذا تيك تك موك في ليناو جيدنا هو عن كريكتو تانتو فوسن دنيا جنسيه تك عن أبصارهم يخرجون من الأسداس كأنهم جراد منتشر লোকেরা বিত বিহ্বল দৃষ্টি নিয়ে নিজ নিজ কবর থেকে এমন ভাবে উঠে আসবে যেন তারা বিক্ষিপ্ত পতঙ্গ রাজি তারা আহ্বানকারীর দিকে দৌড়িয়ে যেতে থাকবে আর সেই সব অস্বীকারী যারা দুনিয়াতে তা অস্বীকার করত সে সময় বলবে এতো আজ বড় একটা কঠিন দিন কাযযাবাত ক্বাবলাহুম কওমুন ফাকাজাবূ আবাদানা ও ক্বুলু মা ওয়াজদুজির এদের পূর্বে নূহ আলাইহিস সালামের জাতি অস্বীকার করছে তারা আমার বান্দাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করছে এবং বলেছে লোকটি পাগল উপরন্ত্র অবশেষে তার উদ্দেশ্য করে বললো আমি ফরাবত হয়েছি এখন তুমি এদের থেকে প্রতিশোধ গ্রহণ করো ففتحنا أبواب السماء بماء منهمر تَخَرَمْ من يسكن <applause> الدجاج مخلد مشرد اشتبا الشرق العام وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر এবং জমিন জমিনmathbbিন্ন করে জন্য দ্বারা রূপান্তরিত করলাম এই ফানি সবটাই সেই কাজে পূর্ণ করার জন্য সংগ্রহিত হলো যা আগে থেকেই সুনির্ধিষ্ট ছিল ওয়াহামাল্লাহু আলা যাতিয়লাহি ওয়া দসুর আর নহাল আলাইহিসসালামকে আমি কষ্টফলকও ফেরে সম্পর্কিত বহন আরোহণ করিয়ে দিলাম অর্থাৎ নৌকা আরোহণ করিয়ে দিলাম تجري بأعيننا جزاء لمن كان كفر جامر تطبع بدر سلسله سلو, سلو شبك تجن فتشو جاكي وشكارو او مرنا قراه ولك تركناها آيات فهل من مدكر সে নৌকাকে আমি একটি নিদর্শন বানিয়ে দিয়েছি এমত অবস্থায় উপদেশ গ্রহণকারী কেউ আসো পাকায়ে ফাকা দেখো কেমন ছিল আমার রাজা আবার কেমন ছিল সাবধান বানী ওয়ান কানিয়া সোনাল কোরআ না আমি এই কোরআনকে উপদেশ লাভের সহজ উৎস বানিয়ে দিয়েছি এমতো অবস্থায় উপদেশ গ্রহণকারী কি কেও আস আকাই ফা না জাতীয় অস্বীকার করলো দেখো কেমন ছিল আমার আজাব এবং কেমন ছিল আমার সাবধান বাণী <ترجمة> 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 <تسرسل> إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر أم ياك براهي <ترجمة> نوشفو تدر نيتا درفرفوسون دوجارو بطش فتلا تنجع <ترجمة> الناس كأنهم أعزاز نخل

আমি এই কোরআনকে উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়ে দিয়েছি অতএব উপদেশ গ্রহণকারী কি সামুদবিন আছ কাজাবাদ সাবধানকারী সমূহ অস্বীকার করলিদিন ইذا لن في ضلال وسور এবং বলতে লাগলো এখন কি আমরা আমরা আমাদের মধ্যกัน এক ব্যক্তিকে এককভাবে মেনে চলব আমরা যদি তার অনুগত গ্রহণ করি তাহলে তার অর্থ হবে আমরা বিপথগামী হয়েছি এবং আমাদের বিবেক বুদ্ধির মাথা খেয়েছি কেবলমাত্র উদ্ধত তারা করছিল আউন কিয়া যিকুরু আলাইহিম মিন মাইনি না وبالহু কাযাবুন নাসির আমাদের মধ্যে কি একা এই ব্যক্তি ছিল যার উপর আল্লাহর জিকির নাযের করা হয়েছে না বরং চরম মিথ্যাবাদী ও দামবি সাইয়াল মুনাদম আমি আমার এই নবীকে বললাম

শেষ পর্যন্ত তারা নিজেদের লোকটিকে ডাকল সে এই কাজের দায়িত্ব গ্রহণ করলো এবং তারা হত্যা করে বসলো দেখো এ কেমন ছিল আমার আবার কেমন ছিল আমার সাবধান বাণী সমূহ فكانوا كهشيم المحتزر আমি তাদের উপর একটি মাত্র বিকট শব্দ ফাটালাম এবং তারা খড়ের মালিকের শুষ্ক ও ফতদলিত শস্যের মত হয়ে গেল আল্লাহ আমাদেরকে আল্লাহর আইনের প্রতি মনোযোগ হয়ে চলার তৌফিক দান করুন এবং সমস্ত খারাপি থেকে পরিহার করে ইমানে শক্তি বলিয়া হয়ে জীবন যখন দান করুন আমিন